নবম দিনে স্টপ লস হিট করেছিল, তবে সেটা ভুল নয়, বরং এটা ছিল ভবিষ্যতের জয়ের জন্য একটা পরীক্ষা। আজ দশম দিন, আমি জানি না আজ টিপি হিট হবে নাকি এসএল, তবে আমি এতটুকু বলতে পারি, আমি নিয়ম ভাঙব না, আবেগে ভাসব না, ভয়েও পালাবো না। এবং সবাইকে একটা গুরুত্বপূর্ণ কথা মনে করিয়ে দেই, এই ভিডিও কাউকে ট্রেডিং শুরু করতে উৎসাহিত করার জন্য নয়। ট্রেডিং একটি ঝুঁকিপূর্ণ বিষয়, যারা শেখেননি বা অভিজ্ঞ নন তাদের উচিত নয় আবেগে কোনো অর্থ বিনিয়োগ করা। কমপক্ষে দুই থেকে তিন বছর শেখার পরে পর্যাপ্ত প্র্যাকটিস ও পর্যবেক্ষণের পর সিদ্ধান্ত নিন নিজের দায়িত্বে, নিজের বুদ্ধিতে। আমি কেবল আমার বাস্তব ট্রেডিং যাত্রা শেয়ার করছি। চলুন আল্লাহর নামে আত্মবিশ্বাসের সাথে শুরু করি দশম দিনের ট্রেডিং, পাঁচ হাজার থেকে এক কোটির মিশনে। একদিন একদিন করে এগিয়ে যাবই ইনশাআল্লাহ। আমরা সরাসরি ট্রেডিং প্ল্যাটফর্মে চলে আসলাম। আমরা পুরনো মার্কেটগুলোকে বাদ দিয়ে দিব, নতুন নতুন কিছু অ্যাসেট এখান থেকে নিয়ে নিব। আচ্ছা, আমরা কিছু অ্যাসেট নিয়ে নিলাম। এটা অনেক বড় একটা গ্রিন ক্যান্ডেল দিল, লেভেলে চলে আসছে প্রায়। আমরা এখান থেকে একটা রেডের জন্য এন্ট্রি নিব একশো টাকার। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের প্রথম ট্রেড, দেখা যাক আমাদের এন্ট্রিটা শেষ পর্যন্ত কী করে। একেবারে লেভেল বরাবর আসছে এই জায়গায়, তো এত বড় একটা ক্যান্ডেল লেভেল আসছে, এখন তো এখান থেকে একটা সেলার্সের প্রেশার আসতেই পারে। এখানে টাচ আছে, এখানেও আছে, এখানেও আছে, এখানেও একটা ক্যান্ডেল আশাই করা যায়, তো সেই সুবাদে এন্ট্রিটা নেওয়া। যাই হোক, লস হতেই পারে, কোনো ব্যাপার না, আমরা পরবর্তীতে পোষায় নেব যদি লস হয়। শেষ পর্যন্ত দেখি এই মার্কেটের হয়তো এটা লস দিবে, তাহলে মার্কেটের টার্গেট হবে যে এই জায়গায়। যাই হোক, আমরা এই মার্কেটে আর ট্রেড নিব না, আমরা অন্য একটা মার্কেট দেখি। আমরা এখানে দুইশো টাকার একটা এন্ট্রি নিব। এত বড় একটা ডাউন ট্রেন্ড মার্কেট, একটা গ্রিন ক্যান্ডেল দিছে, যদিও এটা ফিফটি পার্সেন্ট আসতে পারে নাই, তার মানে সেলার্স আবার এখানে এন্ট্রি নিবে। দেখা যাক আমাদের এন্ট্রিটা শেষ পর্যন্ত কি রেজাল্ট দেয়। এটা লস দিয়েছে, ওকে, এখান থেকে এক মিনিটের নেওয়া যেতে পারে। এখানে একটা লেভেল আছে, এই যে এখান থেকে ষাট সেকেন্ডের একটা এন্ট্রি নিয়েছি। আশা করি মার্কেট এর নিচেই ক্লোজিং দিবে। চারশো টাকার। ওকে, এখন এখন ক্যান্ডেলটা হবে রেড ক্যান্ডেল, যেহেতু ওই জায়গায় একটা লেভেল আছে, এই লেভেল থেকে মার্কেটটা ডাউনে আসবে। দেখা যাক আমাদের এন্ট্রিটা কি হয়। ওকে, সম্ভবত আমাদের আট দুই সেকেন্ড, ওকে প্রফিট চলে আসছে। এটা যদি রেড হয় তাহলে আমরা রেডের জন্য আরেকটা এন্ট্রি নিব, পরের ক্যান্ডেলটাও রেড হবে। ওকে, নিয়ে নিলাম একশো টাকার, এটাও রেড হবে আশা করি। এটা রেড হওয়ার কারণ কি? এটা রেড হওয়ার কারণ হলো যেহেতু মার্কেটের টার্গেট এই জায়গায়, এখানে আমি যদি হরিজন্টাল লাইন দিয়ে একটা মার্ক করে দিই, এটা ফিল আপ করবে, এটুক মার্কেট ফিল আপ করবে। আর এটা ফিফটি পার্সেন্টের উপরে যেহেতু কাভার করছিল, এই জন্য মূলত ডাউন এন্ট্রি নেওয়া। এটা এই পর্যন্ত আসতে পারে, এই পর্যন্ত আসতে পারে। এখন আর ডাউন এন্ট্রি নিব না, একটু অপেক্ষা করি। U S D C O P market, U S D C O P, okay, আমাদের একশো টাকার এন্ট্রিটা লস হয়েছে, সুযোগ আরও আসবে আমাদের। আমাদের আজকের দশম দিনের ভিডিও চলতেছে। নবম দিনের ভিডিওতে আমরা আমাদের এসএল হিট করেছিল, পরপর আট দিন টিপি হিট করার পরে একদিন এসএল হিট করেছিল। তবে দুঃখজনক সত্য হলো আমাদের একদিনে যে পরিমাণ লস হয়েছে সেটা মোটামুটি ব্যাপক। আর এটা ফিল আপ করার জন্য আমরা সপ্তাহে মঙ্গলবার অথবা বুধবার এই দুইটা দিন ইউজ করব। তো আজকে যেহেতু সোমবার, আগামীকালকে মঙ্গলবার, আমরা আগামীকালকে রিকভার করার চেষ্টা করব ওই লসটা। আর এই মার্কেটটা এটা ডাউনে আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে যেহেতু একটা সেলার্স আসছে, তার মানে এটাও রেডি হবে। রেড ক্যান্ডেল অবশ্য আমাদের এই স্টকাস্টিক অসিলেটর আমাদের বিরুদ্ধে, তারপরেও এন্ট্রিটা ডাউনে যাবে আশা করি, কারণ ক্যান্ডেলস্টিক সাইকোলজি বলতেছে যে যেহেতু এখানে বায়ার্সের পরে বায়ার্স বড় একটা গ্রিন আসছে, আর একটু ছোট, তারপরে রেড একটা আসছে, এখন রেড ক্যান্ডেলই আসবে। তো সেই হিসাবে আমরা দুশো টাকার একটা এন্ট্রি নিলাম। আমরা আবার একশো টাকায় চলে যাব। ওকে, যেহেতু আমাদের মোটামুটি ভালো একটা লস হয়েছে গতকালকে, আজকে একটু বেশি প্রফিট করার চেষ্টা করব। তবে অবশ্যই মানি ম্যানেজমেন্ট করে করে, মানি ম্যানেজমেন্টের বাইরে না। মার্কেট এখান থেকে খুব একটা উঠতে পারবে বলে মনে হচ্ছে না, এখান থেকে মার্কেটটা ডাউনেই আসবে। তা আমি এক মিনিটের একশো টাকার ডাউনে নিলাম এখান থেকে এক মিনিটের, কারণ আমার মনে হচ্ছে এই যে এই লেভেলটা, এই লেভেলটার উপরে যাইতে পারবে না মার্কেট। হ্যাঁ, এই লেভেলটার মধ্যেই ক্লোজিং দিয়ে ডাউনে যাবে পরের ক্যান্ডেল। দেখা যাক আমার আইডিয়া ঠিকমতো কাজ করে কিনা। মার্কেটের যে এই যে আমার ধারণা যে মার্কেটটা এখান থেকে, হ্যাঁ এখান থেকে মার্কেটটা একটা প্রেশার আসবে, সেল প্রেশার। ওকে, মার্কেট আরও সাতাশ সেকেন্ড আছে, আশা করি যে আমাদের এই ট্রেডটা উইন হবে। আজকে আমরা ট্রেড নিলাম একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। দুইটা প্রফিট হলে তিনটা প্রফিট, তিনটা লস হবে। দেখা যাক শেষ পর্যন্ত মার্কেট কি করে আমাদেরকে একদম লাস্ট মুহূর্তে এসে আপে চলে গেল, আর এক সেকেন্ড সময়। ওকে, আমরা মার্কেট এরকম লস দিতেই পারে, এটা কোনো বিষয় না।
আমি তারপরেরটা যদি এটা গ্রিন হয় তাহলে তারপর এটা রেড হবে শিওর। এটাতে সিউরিটি একটু বেশি আছে, তিনশো টাকা নিলাম। বিসমিল্লাহ। এটা এটা ডাউন আসবে sure. Gap up sorry gap down দিয়ে শুরু হয়েছে, তারপরে ক্যান্ডেলটা ডাউনে আসবে, উপর থেকে চাপ আসবে সেলারের, শেষ মুহূর্তে এটা নিচের দিকে যাবে। দেখা যাক শেষ পর্যন্ত কি করে। সেই লেভেলে দৌড়াইতেছে উপরের দিকে। মার্কেট এমন একটা পজিশনে গিয়ে দাঁড়াইছে, এখান থেকে কি করে এটা বলা মুশকিল। আচ্ছা, আমরা আরেকটা ভালো মার্কেট খুঁজি। এই মার্কেট এন্ট্রি না নিলাম। আমরা এই ক্যান্ডেলে ডাউনে নিতে চাইছিলাম কিন্তু সুযোগ পাই নাই, এখন আশা করি নেওয়া যায়। এটা ডাউনে নেওয়ার কারণ কি? এটা ডাউনে নেওয়ার কারণ হলো এই যে ট্রেনটা ডাউন আর মার্কেটের টার্গেট হলো এই যে এই পর্যন্ত, এই পর্যন্ত মার্কেট আসবে। আমি যদি হরিজন্টাল লাইন দিই একটা, এই যে এখানে মার্কেটের টার্গেট এই পর্যন্ত, যদিও একটা লেভেল এখানেও আছে কিন্তু মার্কেট তার প্রাইমারি টার্গেট এটা, সেকেন্ডারি টার্গেট এটা। দেখা যাক মার্কেট কি করে শেষ পর্যন্ত। এরকম ডোজি ক্যান্ডেল মার্কেটের ট্রেন ঘোরায় দেওয়ার জন্য যথেষ্ট, এই ডাউন ট্রেনকে আপে পাঠিয়ে দিতে পারে এই ধরনের ডোজি ক্যান্ডেলগুলো। যাই হোক, আমাদের ট্রেডটা প্রফিট হয়েছে শেষ পর্যন্ত। আমরা আবার একশো টাকায় চলে আসি। এই মার্কেটটা যদি এটা পরের ক্যান্ডেল রেড হবে, আমি রেডের জন্য একটা এন্ট্রি নিব। আচ্ছা, নিয়ে নিলাম, কারণ এখানে সেলার্সের ভালোই প্রেশার দেখতে পাচ্ছিলাম। যদি লস যায় আমি দেড়শো টাকার আরেকটা এন্ট্রি নিব ডাউনেই। এটা এই পর্যন্ত আসবে, কমপক্ষে এই জায়গায় আসবে, কারণ এই ক্যান্ডেলে কোনো বায়ারের উপস্থিতি লক্ষ্য করা যায় নাই, একদম একটা ফুল ক্যান্ডেল হয়েছে এটা। তো আশা করা যায় এই ক্যান্ডেলটাও রেড হবে। দেখা যাক শেষ পর্যন্ত মার্কেট কি করে। আমরা আজকে মোটামুটি অনেকগুলো এন্ট্রি নিলাম, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা হয়ে গেল। যাই হোক, আমাদের এন্ট্রিটা হয়তো প্রফিট দিবে। যদি লস দেয় এমটিজি করবো আমরা ডাউনে। এমটিজি নিলাম দুশো টাকার, এটাও যদি লস দেয় চারশো টাকার নেব আরও এমটিজি। যদি আবার এখানে যায় আমি এক মিনিটের চারশো টাকার এন্ট্রি নিয়ে নিব। দেখা যাক শেষ পর্যন্ত মার্কেট কী করে। আশা করি এটা প্রফিট দিবে, কারণ একটা ডাউন ট্রেন্ড মার্কেটের রেঞ্জিং চলতেছে, red green red green. Okay, এটাও নিচের দিকে ইন্ডিকেট করতেছে, মার্কেট এই পর্যন্ত আসার একটা সম্ভাবনা আছে। আমরা আবারও একশো টাকায় চলে আসি। মানি ম্যানেজমেন্ট করতে হবে একেবারে দারুণভাবে, তা না হলে এই মার্কেট থেকে প্রফিট বের করা কঠিন হয়ে যাবে। এই রিজেকশন বরাবর আসলে আমরা আপ এন্ট্রি নিব, যদি তিরিশ সেকেন্ডের সাত সেকেন্ডের আগে আসে। আরেকটু আসতে হবে, আরেকটু আসতে হবে, না যায় নাই, আমরাও নিলাম না। দেখি মার্কেট এটা কি করে। যদি এই ক্যান্ডেলটা গ্রিন হয় তাহলে আমরা রেডের জন্য আবার এন্ট্রি নিব। হয়তো এটা ব্রেক করবে, নিচের দিকে ব্রেক করতে পারে এটা, তাই আপাতত এন্ট্রি নিলাম না। একটু দেখি মার্কেট কি করে। এটা নিচের দিকে ব্রেক করবে, উপরের দিকে যাওয়ার সম্ভাবনা খুব একটা নাই। নিচে যে এই পর্যন্ত আসবে, এই ক্যান্ডেলের মিডল পর্যন্ত আসবে অন্তত। এটা যদি গ্রিন হয় এই পর্যন্ত এসে যদি ক্লোজিং দেয় তাহলে আমি ডাউনের জন্য আরেকটা এন্ট্রি নিব, কারণ স্টকাস্টিক অসিলেটর ডাউনের দিকে ইন্ডিকেট করতেছে, ট্রেন্ডটাও ডাউনেই আছে, টার্গেটটাও নিচে আছে। যদি এটা গ্রিন হয় আমি ডাউনের জন্য এন্ট্রি নিব। ওকে, দেখা যাক, এটা গ্রিন হবে বলে মনে হচ্ছে না, রেড হয়ে গেলে নেওয়া যাবে না, গ্রিন হতে হবে, এন্ট্রি নেওয়া যাবে না। পার্সেন্টেজ কমে গেছে এটার। স্টপ লস একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, চার দিন পিছাই গেলাম। হ্যাঁ, আচ্ছা, আমরা ভালো মার্কেট পেলে পরের ক্যান্ডেলে নেওয়া যায় কিনা দেখি। যদি এটা ছোট গ্রিন হয় তাহলে পরের ক্যান্ডেল রেডের জন্য এন্ট্রি নিব। গতকালকের লসটা আজকে রিকভার করতে পারতাম, কিন্তু আজকে মার্কেট খুব একটা সুবিধাজনক মনে হচ্ছে না। মার্কেট সবচেয়ে ভালো লাগে মঙ্গলবার আর বুধবার, তো ওই মঙ্গল বুধবারই আশা করি রিকভার করে ফেলবো। তাই আজকে খুব বেশি এন্ট্রি নিব না। ট্রেডিং সেশন ক্লোজ করে দিব আর একটু পরে, সাড়ে ছয় হাজার করে করে দিব আজকে ক্লোজ। সাড়ে ছয় হাজার হলে, ছয় হাজার সাতশো হলে দুই দিন কাভার হবে। আমরা এখান থেকে একটা আপ এন্ট্রি নিতেই পারি, মার্কেট এখান থেকে একটা প্রেশার পাবে। এই যে এখানে একটা লেভেল আছে, এই এই জায়গায় এসে ক্লোজিং দেওয়ার একটা সম্ভাবনা থাকে। এই যে এই জায়গায় যাওয়ার সময় রেসপেক্ট করে নাই, আসার সময় এখন করবে। এখন এই জায়গায় এসে ক্লোজিং দিবে। এই যে এই জায়গায় আমি মাউস পয়েন্টার ধরে রাখছি, যে জায়গায় এখানে ক্লোজিং দেওয়ার একটা সম্ভাবনা সবচেয়ে বেশি। দেখা যাক। ওকে, মার্কেট আমার প্রেডিকশন অনুযায়ী কাজ করতেছে। এটা আরও তো জায়গা আছে, ডাউনই আসবে, নিচের দিকে হা করে আছে, মার্কেট ডাউন ট্রেন্ড, সব মিলে এটা এই বরাবর আসবে।
মার্কেট এইভাবে চললে ভালো লাগে, যদি প্রেডিকশন অনুযায়ী মার্কেট ঠিকঠাক মতো চলে তাহলে। এখান থেকে এই লেভেলটা যদি ব্রেক করে তাহলে মোটামুটি অনেক দূর আসতে হবে, এই পর্যন্ত আসতে হবে, এই যে এই পর্যন্ত আসতে হবে তাকে। মাউস পয়েন্টার ধরে রাখলাম, এখানে এসে ক্লোজিং দিতে হবে, এই যে এই যে জায়গায়। ওকে, এটা ডাউনই আসবে, একটু আপের দিকে গেলে আমি ডাউন এন্ট্রি নিব যদি এই এই জায়গায় উঠে আসে। আজ তাহলে এ পর্যন্তই, আমরা আগামীকালকে বা তারপরের দিন বাকিটুকু রিকভার করব। আজকে মোটামুটি যতটুকু রিকভার হয়েছে, আরও তিন দিনের লস রিকভার করতে হবে। এটা আমরা আগামীকালকে অথবা তার পরের দিন মঙ্গলবার বুধবার মার্কেটটা একটু স্টেবল থাকে, মঙ্গলবার বুধ এই দুই দিন আমরা বাকিটুকু রিকভার করে ফেলবো ইনশাল্লাহ। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাওয়ার আগে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আমি আগামী এক বছর পর্যন্ত এই ইউটিউব চ্যানেলে ভিডিও দিয়ে যাব এবং আমি সর্বোচ্চ চেষ্টা করব এই পাঁচ হাজার টাকাকে আগামী এক বছর পর্যন্ত টিকিয়ে রাখার, এক কোটি পর্যন্ত নেওয়ার সর্বোচ্চ চেষ্টা থাকবে আমার। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাওয়ার আগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।